আমার বাড়ি ঢুকুল একে হ্যাসপেশি উঠছে, বলে ছেলে উলঙ্গ অবস্থায় পালাইছে, ছেলের ফোন ওইখানে, ছেলের গেঞ্জি ওইখানে, ছেলের ট্রাউজার ওইখানে, ছেলে এখন
আর তাদেরকে নিয়েই চলছিল সংসার। তবে আগের তিনজন স্ত্রীকে তালাক না করেই করেছেন চার নম্বর বিয়ে। আর এ নিয়ে ক্ষোভ ছিল চতুর্থ স্ত্রীর। কিন্তু তার
এই মেয়ের সাথে সম্পর্ক কতদিন?
আমার কোনো সম্পর্ক নেই ওর সাথে।
সম্পর্ক নাই?
না,
কয়জন মিলে কন্ট্যাক্ট করছো সে?
আমি ওনার সাথে কোনো কন্ট্যাক্ট করিনি।
তুমি কন্ট্যাক্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। শুরু থেকে কিছু ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের যে ভিডিওগুলো দেখার জন্য আপনারা প্লে করেছেন, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আপনাদের কাছে কিছু মেসেজ দিতে চাই যে একটি মহিলা শুরু থেকে বলতেছে যে উলঙ্গ অবস্থায়, অর্থাৎ ছেলেটা দীর্ঘদিন ধরে পরকীয়ার সাথে জড়িত এবং তার উভয় পক্ষে ফ্যামিলি উভয় পক্ষে ফ্যামিলি তারা নিজেরা জানতো তাদের ছেলেমেয়েরা এই ধরনের অপকর্ম করে। ঠিক এভাবেই চলতে থাকে। এক প্রকারের ছেলেটি বিদেশ চলে যায়, প্রবাসে চলে যায়। দীর্ঘদিন ধরে থাকার পরে ছেলেটি যত টাকা ইনকাম করতো সব টাকা ওই মেয়ের কাছে।
একে হ্যাসপেশি উঠছে, বলে ছেলে উলঙ্গ অবস্থায় পালাইছে, ছেলের ফোন ওইখানে, ছেলের গেঞ্জি ওইখানে, ছেলের ট্রাউজার ওইখানে, ছেলে এখন কি হচ্ছে না দাবি আমার কি করে কেন?
আমরা ছেলে মেয়েকে উলঙ্গ অবস্থায় পাই। আমরা ছেলেকে ধরার চেষ্টা করছিলাম, ছেলে মেয়ের বাবাকে এই জায়গায় আঘাত করছে, হাতে আঘাত করছে, পরে কামড় দিয়ে ছুটে চলে আসছে।
আশিক নামে একটা ছেলের সাথে আমার দীর্ঘ দুই বছরেরও বেশি সম্পর্ক ছিল। হয় আমাকে অনেকবার আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, আমাকে কথা দিছে হয় বিয়ে করবে। এখন হয় ওর পরিবারের কথা শুনে হয় এখন পালায় আছে, আমাকে বিয়ে করতে চাচ্ছেন। একসাথে কলেজে পড়তাম, তারপর হয় আমাকে অনেকদিন মেসেজ করতো, তারপর আমার পিছে পিছে ঘোরাঘুরি করতো। এইভাবে আস্তে আস্তে আমি যখন ইয়ে হয়ে যাই তখন সম্পর্কে জড়াই দুইজন। আমি বোরখা হিজাব পরে আসছিলাম, সবাই আমাকে টানাটানি করিয়ে একদম হেনস্থা করে বাড়ি থেকে বের করে দিছে।
তালা ভাঙ্গি বাড়ি ঢুকছে,
আমি তা তালা এখানে দরজা খোলা ছিল, দরজা খোলা ছিল,
আমাদের বাড়ি এসে তালা ভাঙ্গি বাড়ি ঢুকছে, তালা ভাঙ্গি বাড়ি ঢুকছে।
দরজা খোলা ছিল এখানে। আমি বাইরে এসে ঢুকছি।
মিথ্যা কথা।
এরা এরা একদম একদম মিথ্যা কথা বলতেছে। দরজা খোলা ছিল, আমি এই অবস্থায় বাড়িতে ঢুকছি। সে আমার কাছে আসতো, আমি যদি আমি বলছি যে বিয়ের আগে এসব কোনো কিছু হবে না, বলছে যে তুমি যদি এখন আমাকে ইয়ে না করো আমি কিন্তু আবার পাগল হয়ে যাব, তারপর আমি মরে যাব। কিন্তু এসব কথা বলি আমাকে মানসিকভাবে ইয়ে করছে। করার পর এখন যখনই বলতো আমি আর তখন কোনো কিছু বললে হয় এটা করবে ওটা করবে এরকম করি আমাকে ব্ল্যাকমেল করতো।
এখন যখন ওই ইয়া করলো, ওর মামা সবকিছুই জানতো, ওর মামারা ওর বাবা মা সবাই সবকিছু জানে। এখন ওরা আমার সাথে বিয়ে দিতে চাচ্ছে না কেন? ও এখন আমার বিয়ে করতে হবে। ওই নওগাঁয় থাকতো ঠিক আছে, কিন্তু ওর সাথে আমার রেগুলার কথা হইতো ফোনে। ওর ওর বাবা মা ভাই বোন সবাই জানে। ওর আপু, ওর বাবা মা যখন তিন মাস দুই মাস আমাদের রিলেশন, তখন থেকেই জানে। যদি ওরা মেনে নিবে না, ওরা তখন কেন বললো না? তখন থেকে কি আমরা আলাদা হয়ে যাইতে পাইতাম না? তখন থেকে তো আমি আলাদা পথ পথে যাইতাম, ওই আলাদা পথে যাইতো। এতদিন পরে এখন ওরা তারা মেনে নিবে না কেন? আমার দাবি একটা, ওই এখন আসবে এখানে, আমাকে বিয়ে করে নিয়ে যাবে। ওই আসবে, আমাকে বিয়ে করবে, নাইলে আমি এখানে আত্মহত্যা করব।
জ্যোতির সঙ্গে এখানে আব্দুর রহমান ভাই ছেলে আশিক, এদের দীর্ঘ পাঁচ বছর থেকে সম্পর্ক এবং অবৈধ সম্পর্ক। আমরা গত পরশু দিন রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে আমরা ছেলে মেয়েকে উলঙ্গ অবস্থায় পাই। আমরা ছেলেকে ধরার জন্য চেষ্টা করছিলাম, ছেলে মেয়ের বাবাকে এই জায়গায় আঘাত করছে, হাতে আঘাত করছে, পরে কামড় দিয়ে ছুটে চলে আসছে। এরপরে কিন্তু আমরা চলে আসলাম ছেলের বাড়িতে।
পরশুদিন, গত পরশুদিন রাত বারো এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেলে মেয়ে উলঙ্গ অবস্থায় ধরা পড়ে আমাদের হাতে। মান সম্মান বা রক্ষা করার খাতিরে আমরা ছেলেকে ছেড়ে দেই। পরে ছেলের বাসায় আসি, আসি বলি আপনার ছেলে কোথায়? ছেলের প্যান্ট শার্ট নিয়ে আসি আমরা, মোবাইল। ছেলে কোথায়? বলে ছেলে রুমে ঘুমাইছে। আমরা যখন যাই রুমে দেখেন তো লাইট জ্বলে, লাইট জ্বলে দেখতেছি ছেলে নাই রুমে। ছেলে যখন নাই তখন ফোন দেখালাম এটা কার? আমার ছেলের। যখন প্যান্ট দেখাইলাম এটা তো আমার ছেলের প্যান্ট। এরপরে ওখান থেকে ছেলে এরা ভাগায় দেয়। ছেলের সাথে কালকেও কথা বলছি, ছেলে বলছে আমার বাবা মা যদি রাজি থাকে আমি বিয়ে করব। একটু আগেও ছেলের সাথে কথা হলো, মেয়ে বলছে যে তুমি চলে আসো আমাদের বাসায়, তাছাড়া এটা মীমাংসা হচ্ছে না। আমরা সবাই বসে, আমাদের বিএনপি সভাপতি সাহেব বসে আমরা মিউচুয়াল টানছি, কিন্তু এরা কোনো মিউচুয়াল ভাবে করতেছে না।
আমি তাও স্যান্ডেল ট্যান্ডেল রুমনা টুমনা কিছুই নেইনি, ওতে দৌড়ে এসে গেট খুলছি। খোলার পর ওমার পাঁচ ছয় জন আমার বাড়ি ঢুকল, একে হ্যাঁস পেশি উঠছে, বলে ছেলে উলঙ্গ অবস্থায় পালাইছে, ছেলের ফোন ওইখানে, ছেলের গেঞ্জি ওইখানে, ছেলের ট্রাউজার ওইখানে, ছেলে এখন কি হল সেটা দাবি আমার কি করে কেন? আমি কিভাবে জানবো? আমি কিভাবে জানবো আমার ছেলে কোথায়? ওরা এখন আমাকে ছেলে দাবি করে। আমি তাও বলছি, আমি তাও বা সিদ্ধান্ত দিছি, বলে আমার মেয়ে হলে কি আমি মানে নিতাম না? আমার ছেলে যদি দোষ করছে তুমি তোমার খুঁজিয়ে আনি বিয়ে করে দাও। আমি এই কথা বলছি, তাও উল্টো পাল্টা আমাকে ছেলে দাবি করে কেন? এখন আমি আজকেও লোক আছে, আজকেও বলছি বলে তোমার ছেলে আনি বিয়ে করে দাও, কিন্তু আমি ছেলে বউ গ্রহণ করবো না, তোমার বাড়ি তোমার জায়গা দিবে।